সতেরো বছর পেরিয়ে গেল, কিন্তু কেউ কথা রাখেনি। প্রতিশ্রুতির পর প্রতিশ্রুতি, আসার পর ভাঙানোর দীর্ঘ সময় পেরিয়ে অবশেষে হয়তো সেই বহু প্রতীক্ষিত মুহূর্তে দেখা মিলতে চলেছে। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ অর্থাৎ আইপিএলে এবারে নতুন চ্যাম্পিয়ন পাওয়ার সম্ভাবনা প্রবল। ট্রফির খাতা এখনও খোলেনি যে দুই দল অর্থাৎ রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর এবং পাঞ্জাব কিংস, তাদেরই একজন উঠে এসেছে এবার ফাইনালে। আরসিবির কথা বলতে গেলেই প্রথমেই মনে পড়ে তাদের অগণিত অনুরাগীর মুখ। ইনস্টাগ্রামে ফলোয়ার সংখ্যা দুই কোটির বেশি, কিন্তু সংখ্যাত্ব দিয়ে তো দলেরটির প্রতি ভালোবাসা মাপা যায় না। বছরের পর বছর চিন্নাস্বামী স্টেডিয়ামে লাল কালো ঢেউ, গলা ফাটানো স্লোগান, সবাই যেন শেষ পর্যন্ত এসে পৌঁছায় সেই পূর্ণ যন্ত্রণায়। আবারও খালি হাতে ফিরে যাওয়া। দু হাজার নয়, দু হাজার এগারো, দু হাজার ষোলো তিনবার ফাইনালে উঠে প্রতিবারই হার। প্লে অফে জায়গা করে নেওয়ার ধারাবাহিকতা থাকলেও ট্রফি স্পর্শ অধরা। অথচ এবার যেন গল্পটা অন্যরকম। আরসিবির ছুটে চলা দেখেই অনেকেই বলছেন এবার বুঝি হবে। ফাইনালে উঠে আঙুল তুলে কিছু ইঙ্গিত দিয়ে দিয়েছেন বিরাট কোহলি। আইপিএলের ইতিহাসে সবচেয়ে বেশি রান, সবচেয়ে বেশি চার সবই আছে তার ঝুলিতে। কেবল সেই একটি খালি জায়গা, সেটি হচ্ছে ট্রফি। সেই শূন্যতা কি এবার পূরণ হবে? অন্যদিকে পাঞ্জাব কিংসের গল্প শূন্যতার ছোঁয়া দীর্ঘ। দু হাজার চোদ্দ সালে একবারই ফাইনালে উঠেছিল দলটি, তারপর থেকে একের পর এক পরিবর্তন, নাম, লোগো, অধিনায়কত্ব, এমনকি হোম গ্রাউন্ডও। তবু বদলায়নি গ্যালারির এক প্রান্তের এক চেনা মুখ, বলিউডের অভিনেত্রী প্রীতি জিন্তা, যিনি শুরু থেকে দলের সঙ্গে আছেন। শাহরুখ খানের কলকাতা নাইট রাইডার্স যেখানে তিনবার আইপিএল শিরোপা জিতেছেন, সেখানে প্রীতির দল এখনও খালি হাতে। এবার তাদের সামনে সেই অপ্রাপ্তি ঘোচানোর সুবর্ণ সুযোগ। আরও এক গুরুত্বপূর্ণ নাম উঠে এসেছে এই মুহূর্তে, শ্রেয়স আয়ার। বিতর্ক, কটাক্ষ, চোট এবং দলবদলের মধ্য দিয়ে তিনি যে অবস্থানে পৌঁছেছেন তাতে তার সামনে বিরল এক কীর্তি গড়ার সুযোগ। দুটি ভিন্ন দলের হয়ে আইপিএলের ট্রফি জয়ের সুযোগ পেয়েছেন তিনি। তার নেতৃত্বে দল পেয়েছে স্থিরতা ও আত্মবিশ্বাস। দলে রয়েছেন একাধিক পাঞ্জাব ক্রিকেটার যারা ট্রফি জেতার লড়াই বাড়াতে উদ্দীপনা যোগাতে পারেন। এখন প্রশ্ন একটাই, কে হবে প্রথমবারের মতো আইপিএল কিং, আরসিবি না পাঞ্জাব? কোহলির স্বপ্ন পূরণ হবে নাকি প্রীতির চোখে অপেক্ষার অবসান হবে? সতেরো বছরের দীর্ঘ প্রতীক্ষার পর আইপিএল কি এবার কাউকে মুক্তি দিবে সেই হাহাকার অভিশাপ থেকে? উত্তর মিলবে আজ সন্ধ্যায় ট্রফির ময়দানে। শেষ কথা, ট্রফির খোঁজে মরিয়া দুই দল। শুধু ম্যাচ নয়, এ এক আবেগের লড়াই, যার ফল নির্ধারণ করবে কে ইতিহাস গড়বে, কে ইতিহাস হয়ে থেকে যাবে।